আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে Hero Xtreme one two five R, এটি আসামি এবং এটির বিরুদ্ধে ছয়টি অভিযোগ পাওয়া গেছে এবং সেই ছয়টি অভিযোগ আসলে কি সত্যি? অনেকেই বাইকটি ক্রয় করেছেন বা অনেকেই বাইকটি ক্রয় করতে চাচ্ছেন। যে অভিযোগগুলি আসছে এগুলো অনেক সময় তাদের কাছ থেকে আসছে যারা বাইকটি ক্রয় করেনি বা বাইকটি ক্রয় করতে ইচ্ছুক নয়। তারপরেও বিভিন্ন প্রপাগান্ডা চালাচ্ছে যে বাইকটি এরকম, বাইকটি ওরকম। তারপরেও আজকে আমার বিষয় হবে যে যে ছয়টি অভিযোগ এই বাইকটির জন্য, বাইকটির প্রতি পাওয়া গেছে, এই অভিযোগগুলো আসলে কি সত্যি? দিল থামকে ব্যাঠিয়ে দোস্ত, আজকে খোলাসা হবে কিছু জিনিসের যেগুলো আসলেই বাইকটিতে সমস্যা, আবার কিছু সমস্যা আসলেই ফালতু প্রপাগান্ডা। চলুন বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। বন্ধুরা, বাইকটি নিয়ে প্রথম যেই অভিযোগ তা হচ্ছে এই বাইকটির স্টার্টিং প্রবলেম। মানে অনেক সময় বাইকটি স্টার্ট বন্ধ হয়ে যায় এবং সেটি অনেক ঘন ঘন হয়, মহামারী আকারে হচ্ছে, অনেকে এরকম বলছে। তবে আমার মতে এই সমস্যাটা বাইকটিতে কিন্তু আছে, অবশ্যই আছে, আমি এটাকে কখনোই অস্বীকার করব না। তবে কিছু বাইকে বেশি, কিছু বাইকে কম। যেমন আমার এই বাইকটিতে তুলনামূলকভাবে এই সমস্যাটি অনেক কম। হতে পারে আমি এক্সপিরিয়েন্স রাইডার এই জন্য, আবার হতে পারে আমার বাইকটি একটু অন্যরকম পড়ে গেছে। তবে আরও কয়েকজন আছে যাদের এই সমস্যাটা অনেক বেশি। আমি সারাদিনে হয়তো একবার দুবার এই সমস্যাটি পড়ি, সমস্যাটিতে আমি পড়ি, যেটি আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট বা হেডেক মনে হচ্ছে না। আবার অনেকেই দেখা গেছে নতুন রাইডার, তারা এই সমস্যাটিতে ঘন ঘন পড়ছে এবং সেটি তাদের জন্য মাথা ব্যথার কারণ। তো এক নম্বর যেই অভিযোগ সেটি কিঞ্চিত সত্যি এবং সেটি সেই হিসাবে এই বাইকটি এক নম্বর অভিযোগে দোষী সাব্যস্ত পাওয়া গেল। এবার চলুন দু নম্বর যে সমস্যা সেটি শুনে আসি। বন্ধুরা, দু নম্বর সমস্যা হচ্ছে এই বাইকটির প্যানেল গ্যাপ। অনেকেই বলছে বাইকটির ফিউল ট্যাঙ্কের যেই প্যানেলগুলো আছে, যেই সাইড কভারগুলো আছে, এগুলোতে নাকি প্রচুর পরিমাণে গ্যাপ দেখা যাচ্ছে, যেগুলো দেখতে অস্বস্তিকর। অনেকেই বলছে যে এইরকম বাজে বিল্ড কোয়ালিটি করে এটা বানানো ঠিক হয়নি। তো আলোচনা সমালোচনা প্রত্যেকটি বাইকের জন্যই থাকে, তবে এই বাইকটি নিয়ে যেহেতু আলোচনা বেশি, সেখানে সমালোচনাও বেশি। তো চলুন দেখি আসলেই কি প্যানেল গ্যাপগুলো দেখার মতো। প্যানেল গ্যাপ, এগুলার ফাঁকে যে গ্যাপটা থাকে এই গ্যাপটাকে বলা হয় প্যানেল গ্যাপ। আমার কাছে কিন্তু দেখেন, আপনারা একটু দেখুন, আচ্ছা আপনাদের কাছে কি মনে হচ্ছে? মতামত আমি দেব না, আপনারা বলবেন। এখানে কি আপনার মনে হচ্ছে যে প্যানেলে কোনো গ্যাপ আছে? আমি কিন্তু দেখতে পাচ্ছি না।
আলোর স্বল্পতার কারণে হয়তো আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, কিন্তু আমার উপর আপনাদের একটু ট্রাস্ট রাখতে হবে যে আমার কাছে এই বাইকটির panel gap R one five version থ্রির প্যানেল গ্যাপের চেয়ে কম মনে হয়। এটা আপনারা একটু ভালোভাবেই দেখতে পারবেন। ওনারা যে বলছে যে এটা বাইকের প্যানেলে অনেক গ্যাপ আছে, আমি গ্যাপ খুঁজে পাচ্ছি না। হয়তো কিছু কিছু বাইকে থাকতে পারে, তবে আমার এই বাইকে একদমই নাই। বন্ধুরা বিশ্বাস করেন, আমি যখন R one five version three চালাচ্ছিলাম তখন সেটির ফুয়েল ট্যাঙ্কের যেই কভার ছিল সেখানে অনেক সুন্দর সূক্ষ্ম এবং দারুণ একটি বিশ্রী গ্যাপ ছিল। আমি কত সুন্দরভাবে এটা বললাম, কারণ এটা খারাপ বললে অনেকের মাইন্ড লাগতে পারে। তা প্রিমিয়াম বাইক যেটার দাম পাঁচ লক্ষ টাকা, সেটার প্যানেল গ্যাপ কয়েকবার আমি কাজও করিয়েছিলাম সেটার প্যানেল গ্যাপের জন্য। তো সেই হিসাবে আমার এই বাইকের প্যানেল গ্যাপ মোটেও চোখে লাগার মতো মনে হয়নি। তার মানে বাইকটির যেই দু নম্বর অভিযোগ ছিল সেটিতে এই বাইকটি সম্পূর্ণরূপে দোষী প্রমাণ হলো না। হয়তো কিছু কিছু বাইকে সমস্যা থাকতে পারে, তবে আমার এই বাইকে একদমই নাই, নির্দোষ। তিন নম্বর অভিযোগ হচ্ছে বাইকটির গিয়ার শিফটিং প্রবলেম। এটাও আমি অস্বীকার করতে পারছি না যে বাইকটির গিয়ার একটু হার্ড, একটু হার্ড বলতে একশো পঞ্চাশ সিসির অনেক বাইকগুলোর চেয়ে এটা একটু হার্ড, ওইরকম স্মুথ না। কিন্তু একশো পঁচিশ সিসির বা একশো সিসির যতগুলো বাইক আছে তার মধ্যে এটার গিয়ার শিফটিং অনেকটাই সফট। যেহেতু আমি বারো মাস জুতা পরে চলি, এই বাইকটির গিয়ার শিফটিং নিয়ে আমার কোনো প্রবলেম নাই এই বাইকটির সাথে। অন্য কারো থাকলে সেটি থাকতে পারে, সেটি তাদের ব্যক্তিগত বিষয়। তবে কিছু বাইক আছে যেমন হর্নেট টু পয়েন্ট জিরো কিছুদিন আগে আমার বন্ধুর জন্য নিয়ে আসলাম, সেটার গিয়ার শিফটিং এতই স্মুথ যে সেটা যারা যারা চালাবে একবার দুবার তারা অন্যান্য কোনো বাইক তাদের কাছে ভালো লাগবে না। তো যাই হোক, তিন নাম্বার যেই অভিযোগ সেটিতে আমি এই বাইকটিকে নির্দোষ প্রমাণ করলাম। তবে কিছু কিছু বাইকের ক্ষেত্রে সেটি আলাদা হতেও পারে। বাইকটির চার নাম্বার যে সমস্যা বা যেই অভিযোগটি সামনে এসেছে তা হচ্ছে বাইকটির হেডলাইটের আলো। বন্ধুরা, আসলেই এই বাইকটির হেডলাইটের যেই আলো সেটি হাইওয়েতে কিছুটা কম, তবে সিটিতে রাইড করার জন্য আমাদের এলাকায় আমরা অলিতে গলিতে রাইড করি, এজন্য কোনো প্রবলেম আমার হয় না। বিশেষ করে পঞ্চাশ বা পঞ্চান্ন স্পিডের মধ্যে এই বাইকটি হাইওয়েতে বা সিটিতে যেখানে আপনি চালান আপনার কাছে সমস্যা হবে না। কিন্তু যদি আপনি এই বাইকটি ষাট বা সত্তরে পঞ্চান্ন ওভার করেন তাহলে হাইওয়েতে আপনার কাছে মনে হবে যে বাইকটির আলো কম, এটা সত্য। তার মানে চার নাম্বার যেই অভিযোগ যে বাইকটির হেডলাইটের আলো কম, এই অভিযোগে বাইকটি দোষী সাব্যস্ত হলো। চাইলে আপনারা ফগ লাইট লাগাতে পারেন, যদিও সেটা আইনে নাই এবং সেটা আবার একটা দণ্ডনীয় অপরাধ। এরপরে পাঁচ নম্বর অভিযোগ কি? পাঁচ নম্বর অভিযোগ হচ্ছে এই বাইকটির মাইলেজ। দেখুন, এই বাইকটির সবচাইতে সুন্দর একটি ফিচার সেটি হচ্ছে এই বাইকটি নাকি সিক্সটি সিক্স কিলোমিটার মাইলেজ দেবে। কিন্তু এই বাইকটি কিছু কিছু বাইকারদের forty three forty four mileage দিচ্ছে, আবার কিছু কিছু বাইকের দিচ্ছে সিক্সটি ফোর সিক্সটি ফাইভ, বিশ কিলোমিটারের তফাৎ। যদিও তারা সিটিতে রাইড করে বেশিরভাগ, আমাদের এখানে এত হাইওয়ে কোথায়, বেশিরভাগ ছেলেমেয়েরা সিটিতেই রাইড করে, তারপরেও তাদের মাইলেজে বিশ কিলোমিটার তফাৎ, এটা আমার কাছে অনেকটাই বেমানান মনে হয়। তেল, রাইডিং, রাইডার এই ধরনের কারণে হয়তো পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার সর্বোচ্চ তফাৎ হতে পারে। বাইকের কারণে এত তফাৎ হয়ে গেলে এটা ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট বলে আমি মনে করতে পারি। আমি কত পাচ্ছি আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো এই বাইকটিতে আমি আজকে আর কালকে দুই দিনে যতটুকু পরিমাপ করলাম forty five to forty seven forty eight পর্যন্ত, হ্যাঁ ফর্টি এইট, আমি আটচল্লিশ মাইলেজ পাচ্ছি। এখনও পর্যন্ত ফার্স্ট সার্ভিসিং হয়নি, দু একটি সার্ভিসিংয়ের পরে মাইলেজ যদি পঞ্চান্ন বা পঞ্চাশের উপরে উঠে যায় তাহলে আমি হ্যাপি, আমার সিক্সটি সিক্স প্রয়োজন নাই। তবে আমি আশা করছি বাইকটি আমাকে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ দেবে। তো মাইলেজের দিক থেকে যে অভিযোগটি আসছে যে বাইকটিতে মাইলেজ পাওয়া যাচ্ছে না, বিশ দশ তফাৎ হচ্ছে, আসলে এটি সত্য। এই বাইকটির সম্পর্কে মাইলেজের যেই অভিযোগ, এই অভিযোগে এই বাইকটি একশো পার্সেন্ট দোষী সাব্যস্ত। কারণ আমি নিজে দেখেছি, আমার ভাগিনা আরেকটা চালায়, তার বাইকে এই বাইকের এই মাইলেজ দিচ্ছে পঞ্চান্ন প্লাস, সেও ফার্স্ট সার্ভিসিং করাচ্ছে না, আর আমি পাচ্ছি ফর্টি এইট, প্রায় এখানে আট দশ কিলোমিটার মাইলেজ তফাৎ পাওয়া যাচ্ছে। এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্টে পাচ্ছি কেউ ফর্টি থ্রি ফর্টি ফোর এইরকম পাচ্ছে। তো মাইলেজের ব্যাপারে এই বাইকটির আসলেই ক্যারেক্টারের কোনো ঠিক ঠিকানা মনে হচ্ছে না আমার কাছে। বন্ধুরা, অনেকে এই বাইকটির পেইন্ট কোয়ালিটি নিয়ে অনেক প্রশ্ন করছে, বিশেষ করে ইন্ডিয়া থেকে অনেক অনেক অভিযোগ আসছে বাইকটির ছয় মাসে পেইন্ট কোয়ালিটি খারাপ হয়ে যায়। তবে সেটা আমি এখন বলতে পারছি না, তবে আমি যতটুকু অ্যানালাইসিস করছি ততটুকু আমাকে মনে হচ্ছে যে ছয় মাসে বা এক বছরে এটার পেইন্ট কোয়ালিটি একবারে নষ্ট হয়ে যাবে, উঠে যাবে, এইরকম লো কোয়ালিটির হবে না। কারণ একশো পঁচিশ সিসি বলেন বা একশো সিসি বলেন বা আশি সিসি, মানে বাংলাদেশের সবচেয়ে কম দামি যেই বাইকটি সেটির পেইন্ট কোয়ালিটিও এত খারাপ হয় না যে সেটি ছয় মাসের মধ্যে উঠে যাবে এবং সেটি নিয়ে ফেসবুকে বা বিভিন্ন মিডিয়াতে পোস্ট করে এই বাইকটির অথরাইজেশন মানে অথরাইজড কোম্পানিকে বকাবকি করা যাবে, এইরকম আমার কাছে মনে হচ্ছে না। এখনও পর্যন্ত যথেষ্ট ভালো মনে হচ্ছে। আমি প্রিমিয়াম বলবো না, প্রিমিয়াম আলাদা জিনিস, যদিও এক লক্ষ একাত্তর হাজার টাকা এই বাইকটির পেইন্ট কোয়ালিটি বা বিল্ড কোয়ালিটি যাই দিয়েছে সেটা নিয়ে আমি একদম বিস্তারিত একটি ভিডিও কিছুদিনের মধ্যেই নিয়ে আসবো, এখন নয়, কারণ মাত্র নতুন চালানো শুরু হয়েছে। যেহেতু আমার বাইক আমি চালাচ্ছি, আমার সাথে যেই সমস্যা হবে সেগুলো সব আমি ওয়াদা করছি আপনাদেরকে জানাবো, এবং সেই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সকল প্রশ্নের উত্তর আমি দেব। আমাকে প্রশ্ন করবেন, এখনই প্রশ্ন করুন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেব। দেই কিনা সেটা আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।